এভরিওয়ান, গুড মর্নিং। আমি স্বপ্না, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বারটা ছিল হচ্ছে রবিবার, আর রবিবার মানেই হচ্ছে একটু ভালো মন্দ বা কিছু, বাট আমাদের বাড়িতে সেরকম কোনো কিছু থাকে না, কারণ আমাদের বাড়িতে হচ্ছে গিয়ে হাট বাজার এটা সেটা থাকে। আমাদের বাড়িতে ওই শুক্রবার নালে হচ্ছে বুধবার, এই দুটো বারের মধ্যে যে কোনো একদিন হয়। সপ্তাহে যে একটা বার ঠিক করা থাকে, তো সেটার মধ্যে শুক্রবার নাহলে বুধবার, এই দুটো বারের মধ্যেই আর কি চিকেন হয়। তো আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে শনিবার বোধহয় হয়েছিল, যাই হোক। তো এখানে দেখো বারটা ছিল রবিবার, আর ওইদিকে বাপির হাট ছিল, ওই জন্য বাপি মানে হাট ছিল বলে আমাদের কটা বেগুন সবজি মবজি কিছু লাগানো ছিল, ওই জন্য বাপি তুলে এনে রেখে দিয়েছিল। আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, আর কড়াইয়ে বসানো বসিয়ে দিয়েছিলাম উনুনে। এখনও ভাতটা উবুর দেইনি, উবুর দেবো ভাবলাম আগে ভাতটা উবুর দিয়ে দিই, তারপরে কড়াইয়ে তো এখানে কড়াইয়ে সব কিছু তুলবো। তো এখানে দেখো আমি ভাত উবুর দিয়েছিলাম। আর ভাত উবুর দিতে দিতে গেলে না আমি অনেককে দেখেছি বেশ খুব সুন্দর কাঠের এরকম চৌকো করা থাকে, ত্রিকোণা মতন করা থাকে, বেশ ধরে হাঁড়িটাকে বসিয়ে দিলে নিচে কিছু পেতে দিলে সুন্দর ফ্যান পড়ে যায়। কিন্তু ওই রকমটা আমাদের এই পাশে মানে আমি কারো আমাদের এই পাশটাতে কারুর বাড়িতে দেখিনি, বাট অনেক গ্রামে থাকে। আমি অনেক ব্লগে, অনেকের ব্লগে বা ভিডিওতে দেখেছি, চোখে কোনো দিনও সামনাসামনি দেখিনি, বাট ওগুলো একটা হলে বেশ সুন্দর হয় না গাইজ। এইভাবে বালতির ভরে ফ্যান গালার থেকে বসিয়ে রেখে দিলাম, ফ্যান যতটা গলার গলে গেল, একটু ফ্যান ঝরা থাকে না। আর এইভাবে গলালে কী হয়, কিছু কিছু দিন ভাতে ফ্যান রয়ে যায়, আমি ঠিক তাক করতে পারি না, কিন্তু হয়ে যায় আর কি। তো দেখলেই আমি ভাতটা উপর দিয়ে, আর সেদিন আমার বাড়িতে রান্না হবে শাক ভাজা আর একটা কি, হ্যাঁ ফুলকপি আলুর তরকারি, মানে শাক ভাজা আর ফুলকপি আলুর তরকারি। শাক বলতে গিয়ে অনেক রকম শাক মেশানো ছিল, কলমি শাক, বেথো শাক, আলু শাক। জীবনে কোনো দিনও গাইস আলু শাক খাইনি, এখানে এসে আর কি আলু শাক খেয়েছি। আলু শাক, তারপর সেই নোটে শাক, অনেক ধরনের শাক একসঙ্গে দিয়ে আর কি ভাজা হচ্ছিলো। তো দেখলে আমি শাকটাকে একটু নুন দিয়ে তুলে দিয়েছি। আর এখানে না গাইস শাকে হলুদ খায় না, আমি দিই মাঝে সাঝে, আবার মাঝে সাঝে ভুলে যাই, হলুদ আর পেঁয়াজ দেয় না ফোড়নে, কিন্তু আমি দিই। তো এখানে দেখো আগের একটা ভিডিওতে বলেছিলাম না গাইস, মানে রান্নাবান্না অনেকটা আলাদা, তো সেরকমই হচ্ছে, কিন্তু ভালো লাগে, যে খুব খারাপ লাগে তা না, এখন খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। তো ওখানে দেখো আমি শাকটাকে তুলে দিয়ে আর কি পেঁয়াজ রসুন ছাড়াচ্ছিলাম, কারণ শাকটা নরম তো, তার মধ্যে বেতো শাক ছিল, বেশিক্ষণ জ্বালানো যাবে না, নাহলে একেবারে কাদা কাদা হয়ে যাবে। ওই জন্য ভাবলাম শাকটা একটু ভাপুক, ততক্ষণ আর কি আমি কটা রসুন পেঁয়াজ কেটে নিই। তো এখানে রসুন পেঁয়াজ কাটতে কাটতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি।
আমি এখন চেষ্টা করব ডেলি ভিডিও দেওয়ার তোমাদেরকে, মানে প্রত্যেক দিন একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। কারণ বলেইছিলাম তোমাদের সাথে আমার পুরো প্রেগনেন্সির জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, আমি কি করি কোনটুকু না করি, মানে যেটুকু সম্ভব। হয়তো কোনো দিন হয়তো পুরোটা দিতে পারবো না, মানে পুরো দিনের ভিডিওটা হয়তো দিতে পারবো না, তাও যেটুকু পারবো চেষ্টা করবো যে একটা করে ভিডিও দেওয়ার। কারণ এখন না মানে খুব একটা যে সকালবেলাটা অনেকটা আর কি টাইম থাকে, কারণ সকালে উঠে এখন না রান্নার ঝামেলাটা আর কি থাকে না, আমার থাকে না, কিন্তু রান্নার ঝামেলাটা থাকে, সেটা মা করে। তো আর কি আমি তিনবেলা রাঁধতে উনুনের কাছে না ভালো লাগে না, আর অত সকাল সকালেও ওঠা যায় না, কারণ বরমশাই কাজে যায়। এবার আমাকে রান্না করতে গেলে অন্তত সাড়ে ছটাতে উঠতে হবে। সাড়ে ছটায় উঠে বরমশাই তো আটটা আটটা পনেরোর মধ্যে বেরিয়ে যায়। এবার তার আগে তাকে রান্নাবান্না করে গুছিয়ে দিতে তো অনেকটা একটা সময় আর কি হাতে থাকে না। তো সেই জন্যই আর কি বললাম যে একটু আস্তে ধীরে করবো, তাও হয় না। তো ওই জন্য ভাবি যে না, এখন সকালবেলায় আমি উঠি সাতটা সাড়ে সাতটার সময় উঠি, তো ওই জন্য মানে একটু দেরি করেই উঠি। আর মা ওদিকে তখন করে নেয়, যে সব মা বলে, আমিই মাকে মাকে বলিনি, মানে আমার বরকে বলেছিলাম যে দেখো তুমি, আমি তো এত সকালবেলা উঠতে পারবো না, অন্তত তুমি এসে ভাতটা বসিয়ে দেবে, মা তখন একটা তরকারি তোমাকে রেঁধে বেড়ে রেঁধে দিয়ে দেবে, অন্তত নিয়ে যেতে পারবা। কারণ আমার এই সকালবেলাটা উঠতে না ভীষণ এখন পারিই না, ভালো লাগে না, ঘুম ভেঙে যায়। যে ঘুম ভাঙে না বলবো না, ঘুম সবার আগে ভাঙবে, কিন্তু বিছানা ছেড়ে উঠতে আর কি অসুবিধা হয়। তো ওই জন্য আর কি দুপুরের রান্নাটা করি, এবার যেদিন সেদিন ভালো লাগলে রাতেরটাও করি, আর না ভালো লাগলে তখনের কথা আলাদা। কালকে যেমন করেছিলাম, মানে কালকে বলতে রবিবার দিন যেদিনে তোমরা ভিডিও দেখছো, সেদিন যেমন দুপুরেও করেছিলাম, রাতেও ওখানে আর কি রাতেও করেছিলাম। রাতে দুটো সেদ্ধ বেগুন সেদ্ধ আলু সেদ্ধ ভাত করেছিলাম, কিন্তু করার পরে বললাম না, মানে কিছু কিছু দিনের এমন ক্লিপ থাকে যে পুরোটা দিতে পারি না। তো এখানে পুরো রাতের হয়তো ক্লিপটা নেই, সন্ধেবেলা পর্যন্ত পুরো ক্লিপটা আছে, বা যেটুকু আছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি, তারপর বলছি কি হয়েছে না হয়েছে। তো ওদিকে হচ্ছে তোমার দুটো ভাত খেয়েই, তো এখন অ্যাসিডিটি বমির প্রবলেম তো হবেই, তো যা খেয়েছি সবটাই তুলে দিয়েছি গ্যাস, মানে বমি হয়ে গেছে। তো বলছি না, এখন যখন শরীর ভালো থাকবে তখন সাইজ করতে ইচ্ছা করে, কিন্তু যখন শরীর ভালো থাকে না সেরকম করতে ইচ্ছা করে না। এখন তো এখন ওরকমটা হবেই। তো দেখছো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে শাক ভাজা হয়ে গেছে, আর ওইদিকে কড়াইতে কফি তুলে দিয়েছিলাম, কফি আর আলু একটু ভাজা ভাজা করে নেওয়ার জন্য। আর এখানে মশলাটা বাটছিলাম আর কি। মশলা বলতে কপির ঝালে যেগুলো আর কি দেয়, আদা জিরে আর একটু রসুন বাটা, সেটাই আর কি বাটছিলাম। তো ওদিকে মানে এখন আর কপিটাকে ভেজে আর নামাবো না, ওর মধ্যেই আর কি পেঁয়াজও দিয়ে দিয়েছি। সব কিছু আর কি ভালো করে ভাজা ভাজা হোক, তার মধ্যে মশলাটা দিয়ে দেবো, কারণ ভেজে নামালে আবার মশলা কষাও। ওইভাবে করলে ভালো লাগে, খারাপ লাগে না, বাট এইভাবে করলেও এইভাবে করলেও হয়। কিন্তু এইভাবে করলে কী হয় যে কপিটা একটু বেশি আর কি সেদ্ধটা হয়ে যায়, ওই কারণে। তো ভাবলাম যে আর দেরি হয়ে যাবে, আর একটু দেরি করে রান্নাটা বসছিলাম, ওই জন্য ভাবলাম যে না ঠিক আছে চলো। দেখো এখানে কপিটা ভাজা হচ্ছে, এর মধ্যে মশলাটা দেবো। তো এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেছে, আর স্নান করেও চলে এসেছি খেতে। তখন শুধু দাদা খেয়েছে, আর কেউ খায়নি, আমিই খাচ্ছিলাম। আমার খিদে পেয়েছিলো আর কি, এই জন্য খেয়ে নিচ্ছিলাম। এখানে বললাম না শাক ভাজা আর কপির ঝাল করেছিলাম, আর কিছু করিনি। তারপরে দেখো এই বিছানার চাদরটা না কেচে দিয়েছিলাম, ওই জন্য ছাদ থেকে নিয়ে আসলাম। পুরোটা পাতবো না গাইস, যেখানে আমি শুবো শুধু সেইটুকুনি জায়গাতেই পাতে আর কি শুবো। তো দেখো আমি খেয়ে দিয়ে চলে এসেছি, আর এই জানলাটা না বন্ধ করে দিলাম, কারণ চোখের মধ্যে না আলো পড়ে। তো বন্ধ করে এখানে খাওয়ার পরে এখন আর কোনো ওষুধ নেই, বিকালে একটা ওষুধ আছে। তো দেখো আমি খেয়ে দিয়ে এখন শুয়ে পড়বো। তো বিকাল হয়ে গেছে তখন প্রায় সাড়ে চারটে মতন বাজে। তো তখন আমি ঘুম থেকে উঠেছি। আর এই যে গাইস একবার শুলে যে উঠতে যে এত কষ্ট হয়, কোমর মোমর ভীষণ লেগে যায় গাইস, আর নড়াতেই পারি না, মনে হয় কোমরের মধ্যে সাথে কেউ একটা ইট বেঁধে দিয়েছে, মানে এত ভার হয়ে যায়, এদিক সেদিক নড়াতেই পারি না, ভীষণ যন্ত্রণা করে। তো সেই জন্য আস্তে আস্তে উঠলাম, উঠে তারপর হাঁটাচলা করতে করতে আস্তে আস্তে নর্মাল হয়ে যায়। কিন্তু এই যে ঘুম থেকে উঠা, উঠেই একটু শুয়ে বসে পড়লে না এরকমটা হয়। তো দেখো আমি উঠে গেলাম, উঠে যাওয়ার পর বললাম বিকালে একটা ওষুধ আছে, তো এটা একটা ক্যালসিয়ামের ওষুধ ছিল, তো সেটাই আর কি খেয়ে নিলাম। তার আগে বলেছিলো কিছু খেয়ে খেতে, তো ছাতু খেয়ে খেয়েছিলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।